আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রে আবাসিক এলাকায় বিমান বিধ্বস্ত, সব যাত্রী নিহতের শঙ্কা। যুক্তরাষ্ট্রের সান দিয়েগোর একটি আবাসিক এলাকায় একটি ছোট বিমান বিধ্বস্ত হয়েছে। আশঙ্কা করা হচ্ছে বিমানটিতে থাকা সব যাত্রী নিহত হয়েছেন। নিহতের মধ্যে বিশিষ্ট সঙ্গীত এজেন্ট ডেভ শাপিরো রয়েছেন বলে জানা গেছে। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, শাপিরো সাউন্ড ট্যালেন্ট গ্রুপের সহ প্রতিষ্ঠাতা ছিলেন। গ্রুপটির ক্লায়েন্টদের তালিকায় রয়েছেন সাম একচল্লিশ, স্টোরি অব the year এবং পিয়ার্স the ভেইলের মতো rock band. The Devil Wears Prada ব্র্যান্ডের সাবেক ড্রামার ড্যানিয়েল উইলিয়ামস এই দুর্ঘটনার শিকার হতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। মিডিয়া রিপোর্ট অনুসারে তিনি বিমান থেকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন। ফেডারেল কর্মকর্তারা বলছেন, বিমানটিতে ছয়জন ছিলেন এবং সকলেই নিহত হয়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। এছাড়া বিমানটি বিধ্বস্ত হয়ে মার্ফি ক্যানিয়ন পাড়ায় একটি বাড়ি ধ্বংস হয়ে যায় এবং দশজন ক্ষতিগ্রস্ত হয়। সান দিয়েগো ফায়ার সার্ভিসের মুখপাত্র সংবাদ মাধ্যম সিএনএনকে বলছেন, বিধ্বস্ত বিমানটি সেসনা পাঁচশত পঞ্চাশ মডেলের, যেটিকে সাইটেশন হিসেবেও ডাকা হয়। বিমানটি রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে মন্টগোমারি এক্সিকিউটিভ বিমানবন্দরের কাছে বিধ্বস্ত হয়। এই প্রাইভেট বিমানগুলো ব্যবসায়িক কাজে ব্যবহার করা হয়, যা ছয় থেকে আটজন যাত্রী বহন করতে পারে। বিবিসিকে দেওয়া এক বিবৃতিতে সাউন্ড ট্যালেন্ট গ্রুপের এক মুখপাত্র বলেছেন, আমাদের সহ প্রতিষ্ঠাতা, সহকর্মী এবং বন্ধুদেরকে হারিয়ে আমরা শোকাহত। কোম্পানিটি জানিয়েছে যে তারা বিমান দুর্ঘটনায় শাপিরো সহ তিনজন কর্মচারী হারিয়েছেন, তবে এখনও অন্যদের পরিচয় জানা যায়নি। সান দিয়েগো কর্তৃপক্ষ দুর্ঘটনায় কমপক্ষে দুইজন নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছে, যদিও জাতীয় পরিবহন সুরক্ষা বোর্ড জানিয়েছে মোট মৃতের সংখ্যা এখনও স্পষ্ট নয়। কর্তৃপক্ষ নিহতের কারো নাম প্রকাশ করেনি।
ফ্লাইট ট্র্যাকিং সাইট ফ্লাইট আওয়ারের তথ্য অনুযায়ী বিমানটি নিউ ইয়র্ক সিটির বাইরের তেতারভো বিমানবন্দর থেকে বুধবার রাতে উড্ডয়ন করে। তারপর এক ঘন্টার জন্য এটি কানসাসের উইচিটায় অবতরণ করে। সেখান থেকে সান দিয়েগোর দিকে রওনা দেয়। এরপরেই দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনার শিকার বিমানটি আলাস্কার একটি বেসরকারি কোম্পানির। এটি উনিশশো পঁচাশি সালে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, Ekhoni Somoy TV. আল্লাহ হাফেজ।